দর্শক, জানি না আজকের ভিডিওটা আমি আপনাদের কাছে কতদূর পৌঁছাতে পারবো। পড়ে যাচ্ছি তো। তুমি কিভাবে বেঁধে দিলা? তোমার নাম কি?
মিম।
এদিকে আসো মিম, এদিকে আসো। তোমার আব্বু কি করে?
ঘুরতে যায়।
বসে থাকে? অসুস্থ?
হ।
কয় ভাই বোন তোমরা?
চাইল বোন এক
তুমি নৌকা চালাও? আচ্ছা, তোমার বাবার নাম কি?
তা তো।
শাহাদত।
হ।
তোমার দাদার নাম মানিক?
হ।
দর্শক, আমরা যেই মানিকের ছেলে শাহাদতের খোঁজে সন্ধানে আমরা আসছি, ওনারই হচ্ছে মেয়ে। আমাকে নিয়ে যেতে পারবা তোমাদের বাসায়?
হ্যাঁ।
দর্শক আসেন, আমি উঠলাম, দেখাবো আজকে আপনাদের হাতে নাতে দেখাবো মানুষের জীবন কত অসহায় হতে পারে। দেখেন, এটা কিন্তু একটা বাস্তব চিত্র ভাই। এই জায়গাটায় তুমি কিন্তু খেয়া পারাপার করো।
হুম।
ধরো আমাকে, আমি যদি পড়ে যাই। আল্লাহ, আমরা তোমার বাবার জন্যই আসতেছি জানো। আজকে কি খাইছো মানে মামুনি?
হুম।
আজকে কি খাইছো?
ঠান্ডা ভাত খাইছিলাম।
পান্তা ভাত মানে পান্তা ভাত?
হ। ওদের গরম ভাত খাই নিবি না।
গরম ভাত খাও নাই?
না।
আল্লাহ রে সোনা, দেখি দেখি, স্কুলে যাও?
না।
স্কুলে যাও না? ইস, আমি ব্যথিত, আমি মানে কি কথা বলবো এদের সাথে? চারটা বোনই বাসায় বসে থাকো?
একটা স্কুলে যায়।
একটা স্কুলে যায়।
হ।
তুমি বড়?
না, বড়টা ভিজেছে।
ও আচ্ছা, চলো আসো, তোমাদের বাড়িতে যাবো, চলো। দর্শক, আমি আজকে জীবনের কঠিন বাস্তবতা আপনাদেরকে সরাসরি নিজের চোখে দেখাবো ভাই, আজকে হাতে নাতে দেখাবো একটা লোকের কতটা খারাপ অবস্থা, চারটা মেয়ে এবং একটা ছেলে নিয়ে যে। আসো মামনি, চলো তোমাদের বাড়িতে যাব। একটা কতটা খারাপ পরিস্থিতি হতে পারে দেখেন, এই মেয়েটা এভাবেই নৌকা চালায়, এভাবেই এই জায়গাটা পারাপার করে। দেখেন কি একটা অবস্থা। আমরা আজকে ওর বাবার জন্যই আসছি, ওর বাবাকেই দেখতে যাচ্ছিলাম। উনি, আমরা খবর পেয়েছি উনি অত্যন্ত অশোচনীয় অবস্থার মধ্যে আছে, ভাত পাচ্ছে না। গ্রামবাসীরা নাকি চায় চিনতে দুই এক মুঠো খাবারের ব্যবস্থা করে দেয়, তাই খেয়ে কোনো মতো জীবনযাপন করছে। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকেন। আজকে আমি এমন একটা পরিবারে যাব, দেখলে আপনারা অবাক হবেন। দেখেন যে মেয়েটা এই মুহূর্তে নৌকার বৈঠা নিয়ে নৌকা বাওয়ার চেষ্টা করছে, এই মেয়েটার বাবার সন্ধানে মূলত আমরা এসেছি। ভাগ্যক্রমে মেয়েটার সাথেই আমার দেখা হয়ে গেল। সরাসরি সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন ভাই। আজকের ভিডিওটা যে কি পরিমাণ মানবেতর হতে যাচ্ছে আমি এটা আসলে এক্সপ্লেন করবো না, আপনারা নিজে চোখে দেখে নেবেন। দেখেন, একটা লোকের চার চারটা মেয়ে সন্তান এবং একটা ছেলে, সবকিছু মিলে তারা এক মুঠো ভাত পায় না। এই মেয়েটা নাকি সকালবেলা পান্তা খাইছে, এখন পর্যন্ত কোনো ভাত খায় নাই, খাবার খায় নাই। তো এইরকম একটা পরিস্থিতি, আমরা সেই শাহাদতের বাড়িতেই এখন যাচ্ছি। বেঁধে দাও বাবা, আমি নিবে যাই।
দর্শক, জানি না আজকের ভিডিওটা আমি আপনাদের কাছে কতদূর পৌঁছাতে পারবো। পড়ে যাচ্ছি তো। তুমি কিভাবে বেঁধে দিলা? আমি তো পড়ে যাব। এখন ছোট বাচ্চা মেয়েটা পারে, অথচ আমি পারি না। একদম ইয়ে করে, হ্যাঁ ধরো আমি নেমে যাই।
হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা শেয়ার করা আপনাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ শেয়ার করবেন। হাতে লেগেছে।